যারা রাসেল ভাইপার সাপকে ভয় পাচ্ছেন, যারা রাসেল ভাইপার সাপের নাম শুনলে আতঙ্কিত হয়ে পড়ছেন, আজকের ভিডিওটা তাদের জন্য। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, স্কিপ করে না দেখে পুরো ভিডিওটা দেখবেন, ইনশাল্লাহ অনেকটাই ভয় কেটে যাবে, অনেকটাই ভুল ধারণা কেটে যাবে। আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন ভিউয়ার্স। আমার অনেক ভাইয়েরা আপনার এই সোশ্যাল মিডিয়ার কারণে ভয়ে আছে এবং আতঙ্কিত আছে, কারণ সোশ্যাল মিডিয়া সাপটিকে এমনভাবে তুলে ধরেছে এবং এমনভাবে আপনার এই জিনিসটাকে আপনার নিয়ে আলোচনা করেছে, তার ফলে মানুষ অনেক ভয় পাচ্ছে এবং অনেক আতঙ্কিত হচ্ছে। আসলে সম্পূর্ণভাবে এটা আপনার একটা সোশ্যাল মিডিয়া সাপ, রাসেল ভাইপার সাপ অতটা ভয়াবহ নয় এবং অতটা আতঙ্কিত নয় যতটা সোশ্যাল মিডিয়া আপনার তুলে ধরছে। তো ভিউয়ার্স, এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো ভিউয়ার্স, শুরুতে জানাই শাহপুর কৃষি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আমি আপনাদের মাঝে রাসেল ভাইপার সাপকে নিয়ে আলোচনা করব। আসলে রাসেল ভাইপার সাপ একটি বিষাক্ত সাপ, এই সাপটি একটি হিংস্র প্রজাতির সাপ। তার ফলে এই নয়, সোশ্যাল মিডিয়া যেভাবে আপনার তুলে ধরেছে এবং সোশ্যাল মিডিয়ায় যেভাবে আপনার আতঙ্কিত তৈরি করেছে, অতটা আতঙ্কিত এবং অতটা ভয় পাওয়ার কিছুই নেই। সোশ্যাল মিডিয়া জিনিসটাকে এমনভাবে তুলে ধরেছে যে আপনার এই ফেসবুক খুললে আপনার রাসেল ভাইপার সাপ, ইউটিউব খুললে রাসেল ভাইপার সাপ, এবং টিকটক, বিভিন্ন রকমের শর্ট ফিল্ম এবং হুজুররা আপনার ওয়াজ করতে গেলে এখন রাসেল ভাইপার সাপ নিয়ে আলোচনা করতেছে। তো এতটা আলোচনা করার কিছু নেই, এতটা ভয় পাওয়ারও আমার মনে হয় কিছু নেই। রাসেল ভাইপার সাপ আমাদের দেশে পূর্বে ছিল এবং এই সাপটিকে আমাদের মুরব্বীরা চন্দ্রবোড়া নামে চিনত। এই সাপটি পূর্বে আমাদের দেশে অনেক ছিল, এটাকে আপনার চন্দ্রবোড়া নামে আমাদের মুরব্বীরা চিনত। ভিউয়ার্স, আপনারা জেনে অবাক হবেন, আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া, সেখানে রাসেল ভাইপার সাপ প্রচুর পরিমাণ, ওরা কৃষকের বন্ধু হিসাবে এই সাপটিকে চিনে। কারণ আমাদের দেশে এবং ওই দেশে সব জায়গায় আপনার ইঁদুর প্রতি বছর টনকে টন ফসল নষ্ট করে থাকে। আপনার ইঁদুরের উৎপাতে ফসল করা যায় না এবং এমনও জায়গা আছে আপনার ইঁদুরের কারণে কৃষক ফসল ঘরে আনতে পারে না। তো ভিউয়ার্স, যদি এরকম হাওর বা এরকম আপনার বিলের মাঝে যদি পাঁচটি এরকম রাসেল ভাইপার সাপ থাকে, তাহলে আপনার ওই ইঁদুরকে সাফার করার জন্য এবং ওই ইঁদুরকে ক্লিন করার জন্য যথেষ্ট। যদি এরকম হাওর বাওরে আপনার তিন থেকে বা পাঁচটি সাপ থাকে, তাহলে সব ইঁদুর ওরা খেয়ে নেবে। এর ফলেই ইন্ডিয়া আপনার বিভিন্ন দেশে ওদেরকে কৃষকের বন্ধু হিসাবে চিনে। ওরা কখনই ওদেরকে এভাবে মারার জন্য মরিয়া হয়ে পড়ে না এবং ওদেরকে নিয়ে এত আলোচনা করে না। তো ভিউয়ার্স, আমাদের দেশে এই সাপ প্রচুর পরিমাণ ছিল। হয়তো আমাদের যে বন্ধু সাপ, যেমন আপনার গুই সাপ এবং দাঁড়াই সাপ এবং আপনার শঙ্খমণি সাপ, এই সাপগুলি ওদেরকে হয়তো খেয়ে আপনার সাপ করে দিয়েছে এবং ক্লিন করে দিয়েছে, এর ফলে হয়তো আপনার ওরা বিলুপ্ত হয়ে গেছে। তো এই সাপগুলিকে আমরা আমাদের বন্ধু বন্ধু সাপ এবং প্রতিবেশী যেই আমাদের পাশে থেকে যে উপকার করেছে, এই সাপগুলিকে আমরাই ধ্বংস করেছি। আর এই সাপগুলি ধ্বংস হওয়ার ফলেই হয়তো ওরা কিছুটা বিস্তার লাভ করছে, না না হয়তো আপনার এখনও ওরা এতটা বিস্তার লাভ করতে পারতো না। কারণ আমাদের দেশে প্রচুর পরিমাণ গুই সাপ ছিল এবং প্রচুর পরিমাণ দাঁড়াই সাপ ছিল এবং শঙ্খমণি সাপ ছিল। এই সাপগুলিকে আমরা বিষাক্ত সাপ এবং আমাদের ক্ষতিকর সাপ মনে করে আমরা ওদেরকে ধ্বংস করে দিয়েছি ভিউয়ার্স। তো আমরা এই ধরনের আমাদের এই উপকারী সাপগুলিকে আমরা চিনে রাখবো, আমরা ওদেরকে ধ্বংস করব না, ওরা আমাদের এই সবসময় উপকার করে থাকে। আর ভিউয়ার্স, আরেকটি কথা, আল্লাহ তাআলা যত প্রাণী সৃষ্টি করেছে, যত হিংস্র হোক এবং যত বিষধর হোক, যত প্রাণী সৃষ্টি করেছে আল্লাহ তাআলা মানুষের উপকারের জন্য। প্রতিটা সাপই এবং প্রতিটা প্রাণী যতটা হিংস্র হোক ততটাই আপনার উপকারে আসে। হয়তো আমরা সেটা ব্যবহার করতে জানি না, সেটা আমরা হয়তো কাজ কাজে লাগাতে জানি না। তো ভিউয়ার্স, আল্লাহ তাআলা সব কিছু সৃষ্টি করছে মানুষের উপকারের জন্য। তো আমরা যদি একটু সতর্ক থাকি, যেমন আমাদের বাড়ির আশপাশ বর্ষাকালে এলে, আরেকটি কথা বলি ভিউয়ার্স, আমাদের দেশে প্রতি বছরই কিন্তু আপনার সাপে কামড়ে মানুষ মারা যায় এবং বর্ষাকাল আসলেই শোনা যায় পেপার পত্রিকা টিভিতে যে আপনার বিভিন্ন জায়গায় বিভিন্ন দেশে আপনার অঞ্চলে জেলে মারা গেছে, পথচারী মারা গেছে, আপনার এরকম সাপে আপনার প্রতি বছরই মারা যায়। তখন কিন্তু আর সব আপনার এই রাসেল ভাইপার সাপ আপনার কামড়ে মানুষ মারা যায়নি, আপনার অন্য অন্য সাপও মারা গেছে, কামড়ে মারা গেছে। তো ভিউয়ার্স, আমাদের সাপের কামড় থেকে বাঁচতে হলে একটু সতর্ক থাকতে হবে এবং আমাদের বাড়ির আশপাশ আপনার ব্লিচিং পাউডার দিয়ে রাখতে হবে এবং রাত্রে যারা চলাফেরা করি তারা একটু সতর্ক চলাফেরা করতে হবে এবং যারা রাত্রে মাছ ধরি ভিউয়ার্স, তারা প্লাস্টিকের বোট পরে যেন মাছ ধরি। প্লাস্টিকের বোটের আমি প্রতিটা ভিডিওতে বলে থাকি, প্লাস্টিকের বোটের কোনো বিকল্প নেই। যারা রাত্রে চলাফেরা করি এবং রাত্রে মাছ ধরি তারা যেন আপনার প্লাস্টিকের বোট পরে চলাফেরা করি এবং বোট পরে মাছ ধরি, তাহলে হয়তো আল্লাহ তাআলা আমাদেরকে অনেকটাই সেফে রাখবেন এবং অনেকটাই আমরা ভালো থাকবো। আর এই সাপ আমাদের দেশে আপনার আসছে, থাকবে, এটা নিয়ে কোনো সমস্যা নেই। এই সাপ আপনার পূর্ব ছিল, এটা নিয়ে ভয় পাওয়ারও কোনো কিছু নেই। একদম মন থেকে আপনারা এই ভয় উঠিয়ে নেন এবং এই যতটা আপনার সোশ্যাল মিডিয়ায় ছড়িয়েছে এবং যতটা আপনার আলোচনা চলছে, এই সাপ আসলে অতটা সাপ আমাদের দেশে নেই। এই সাপটির নাম আপনার রাসেল ভাইপার সাপ না দিয়ে সোশ্যাল মিডিয়া সাপ দেওয়াটাই আমার মনে হয় উচিত ছিল। কারণ এই সম্পূর্ণ এটা সোশ্যাল মিডিয়ায় আপনার এই জিনিসটাকে আলোচনা করে এবং এটা আলোচিত হয়ে গেছে এবং আপনার এটাকে আপনার ভাইরাসের মতন ছড়িয়ে দিয়েছে। আসলে এই সাপ আমাদের দেশে ততটা নেই। তো ভিউয়ার্স, ভয় পাবেন না ইনশাল্লাহ, আগের মতো চলাফেরা করবেন এবং সতর্ক থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।